এটা আমার আবু সাইদ না, এটা তোমরা কাকে আনছো? এটা তোমরা কাকে নিয়ে আসছো? এ আমার আবু সাইদ না, এ হতে পারে না, এ আমার আবু সাইদ না। আমি তো
সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখন হবে ভিন্ন ধরনের আয়োজন। 24-এর গণ অভ্যুত্থানের শহীদ আবু সাইদের পিতাকে নিয়ে অভিনয় নিয়ে মঞ্চে আসছেন জাতীয় সাংস্কৃতিক সংগঠন নবদিগন্ত সাংস্কৃতিক সংগঠন।
আছে শহীদের প্রতিচ্ছবি। এখন দেখবেন এক ভিন্ন চমৎকার আয়োজন, শহীদের প্রতিচ্ছবি।
বাবা ফজল, বাবা ফজল, ছেলেটা বাড়িতেই থাকতে চায় না, সারাদিন শুধু এ বাড়ি ও বাড়ি সব সময় শুধু ঘুরে বেড়ায়। কি যে করি এখন, এই মাথা বোঝা নামাই কেমনে আমি? বাবা ফজল, ফজল নাই, কোন বাড়িতে ঘুরতে গেছে কে জানে। আচ্ছা আমি নামাই। এদিকে বয়স তো আর কম হলো না, এই বৃদ্ধ বয়সে এতগুলো মানুষের পরিবার টানা বড় কষ্ট হয়ে গেছে আমার। এদিকে ঘরের চালা মাঝে মাঝে ফুটা হয়ে গেছে, বৃষ্টি আসলে টুপটুপ টুপটুপ করে পানি পড়ে। কি যে করি, পোশাক আশাক কতদিন কিনি না আমার মনে নেই। এতগুলো ছেলে মেয়ে কাউকে তো আর লেখাপড়া করাতে পারি নাই, কি আর করি না, লেখাপড়া করাইছি। আমার আবু সাইদ, আবু সাইদ ফের আমি লেখাপড়া করাইছি। আল্লাহ তার মাথাটা ভালো দিছে, 2, 4, 10 গ্রামের মধ্যে এমন সন্তান খুঁজে মেলা ভার। আমার আবু সাইদ খুব ভালো, 5 ওয়াক্ত নামাজ পড়ে মসজিদে গিয়ে, আবার কোরআন তেলাওয়াত করে, সবাই তার সুনাম করে। সেই আশায় তো বেঁচে আছি। আবু সাইদ আমারে কইছে, বাবা তোমার আর বেশি দিন কষ্ট করুন লাগবো না, আমি শহরের বড় ভার্সিটিতে পড়ি, দেখো বড় পাশ দিয়ে আমি বড় একটা চাকরি নেবো বাবা, তখন তোমার বাড়ি ঠিক করে দিব। তোমার যে বুকে ব্যথা বলছো বাবা, এই বড় ডাক্তার দেখাবো শহরে গিয়া। আবু সাইদের মা শুনছো শুনছো, আবু সাইদ কি কয়, তোমারে নাকি শাড়ি কিনে দিব। কত পাগল ছেলেটা আমার। হ্যাঁ, তো এখন তো আমারই কাজকর্ম করতে হইব। হ্যাঁ ঠিক আছে, কাজকর্ম করি। ওইদিকে কি দেখা যায়? গাড়ি। এত গাড়ি কেন? হ্যাঁ গাড়ি তো, ট্রাক দেখা যায়, মাইক্রো দেখা যায়, এগুলো তো আমার বাড়ির থেকেই তো আসতেছে। হ্যাঁ তাই তো মনে হয়। এত গাড়ি কেন? ও বুঝছি, আমার আবু সাইদ কইছিল সে পাশ করে চাকরি নিয়ে বন্ধু বান্ধব নিয়ে বাড়িতে আসবো। আমার যে কি খুশি লাগতেছে আজকে আবু সাইদ বন্ধু বান্ধব নিয়ে গাড়ি দিয়ে বাড়িতে আসতেছে, আমার মনের আশা পূরণ হইব। ঠিক আছে। আপনাকে কইছি, আপনি না এর আগেও আমার বাড়িতে আসছিলেন, এগুলো গাড়ি কিসের? এ বাবা তুমি কথা কও না কেন? তুমি না আবু সাইদের বন্ধু, এর আগে বাড়িতে আসছো, তোমাকে আমি চিনি তো। এটা কিসের গাড়ি? আমার এমন লাগতেছে কেন? তাই তো কই, সকাল থেকে আমার মনের ভিতরে কেমন যেন একটা অস্থির অস্থির ভাব হচ্ছে। প্রতিদিন সকালবেলা আবু সাইদ ফোন দিয়ে খবর নিত, কিন্তু আজকে তো ফোন দেয় নাই। 3-4 বার ফোন দিয়েছি, ফোন ধরে না। শুনলাম শহরে নাকি ওই ছাত্র আন্দোলন নিয়ে ওই ছাত্ররা মাঠে নামছে, এখন গোলাগুলিও নাকি হচ্ছে। আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, কত কি আর জানি। যা হোক, এই যে কথা কন না কেন আপনারা? এটা কিসের বাক্স? এই বাক্স কিসের? এই কথা কন না কেন, বাক্স কিসের? কিসের বাক্স এটা? কথা কন, আপনি কথা কন। বুঝছি আপনারা কথা কবেন না, তাই না? ঠিক আছে, আমি দেখি।
এই নাতিকা পরেরটার কি নাম? আজব ইন্টারভিউ না?
নামাইলাম। এখন খুলেন না, কি আছে এই বাসতে? কথা কন না কেন? খুলবেন না তাই না? ঠিক আছে, আমি দেখতেছি। এটা আমার আবু সাইদ না, এটা তোমরা কাকে আনছো? এটা তোমরা কাকে নিয়ে আসছো? এ আমার আবু সাইদ না, এ হতে পারে না, এ আমার।